কাবিল হত্যা করছে তার ভাই হাবিলকে কত শত হাজার বছর আগে, কিন্তু কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে হত্যা হবেনি? হইতেছেনি? অহরহ ঘটতেছে এখন হত্যা। সামান্য জিনিস নিয়ে মানুষ মানুষকে হত্যা করে, সামান্য জিনিস, বড় কোনো বিষয় না, সামান্য জিনিস নিয়ে মানুষ মানুষকে হত্যা করে। এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের গুনাহ এই কাবিলের আমলনামায় যেতেই থাকবে। দেখেন, কাবিল কিন্তু দুনিয়াতে নাই, আসেনি? কত কোটি বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়েছে কাবিল। আর কেয়ামত আসতে আরো কত শত বছর লাগবে আল্লাহই ভালো জানে। কিন্তু যত হত্যাকাণ্ড ঘটবে প্রত্যেকটার গুনাহ এই কাবিলের আমলনামায় যেতেই থাকবে। এখান থেকে আমাদের জন্য শিক্ষণীয় হলো, দুনিয়াতে আমরা আজ আছি কাল নাই, কথা ঠিক না বেঠিক? কিন্তু আমি যদি পাপাচার দুনিয়াতে প্রচার করে যাই, প্রতিষ্ঠা করে যাই, আমি থাকবো না ঠিক, কিন্তু এই পাপাচারের একটা অংশ আমার আমলনামায় যেতেই থাকবে।